নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে হাই প্রবাবিলিটি কিন্তু এই টপটার কাছ থেকে কিন্তু তলার দিকের জন্য পড়বে। কতটা পর্যন্ত পড়তে পারে সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করেছিলাম পঁচিশ হাজার একশো আশি এই জোনটার কাছাকাছি পর্যন্ত আসা উচিত। এর থেকে যদি তলার দিকে লো ব্রেকও করে তাহলে সেক্ষেত্রে এই সুইংটা কিন্তু ব্রেক করা উচিত নয়, যেটা হচ্ছে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার কুড়ি। এটা যদি ব্রেক করে ফাইনালি এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট করতে দেখবেন। আদারওয়াইজ যে কোনো একটা সুইংয়ের কাছাকাছি দামে এখান থেকে রিভার্সও হতে পারে। সেই জন্যই গতকালকের ভিডিওতে রিভার্সাল কথাটাও কিন্তু বলেছি, এবং সেক্ষেত্রে উপরের দিকের জন্যই মুভ কিন্তু হবে। সেক্ষেত্রে আমরা পেয়েওছি আজকের দিনে। এবং আপ সাইডের দিকে যদি দেখেন যে এই যে আগের টপটা ছিল এই টপটাকে কিন্তু আজকের দিনে ব্রেক করেছে, সাস্টেন করেনি, সেখান থেকে তলার দিকের জন্য মুভ করেছে। কিন্তু এখনো যে ইন্টারডেতে সুইং লো তৈরি হয়েছিল সেই সুইং কিন্তু এখনো ব্রেক হয়নি। কালকের জন্য কি হতে পারে? কালকের জন্য বন্ধুরা এই সুইংটা একটা ইম্পর্টেন্ট। কালকের দিনে গ্যাপ আপের সঙ্গে খুলতে পারে, ছোটোখাটো গ্যাপ ডাউনও খুলতে পারে, বা ফ্ল্যাট খুলেও তলার দিকের জন্য আসতে পারে। কিন্তু এই সুইংটা যদি না ব্রেক করে সব থেকে বেটার হয়। তারপর এখান থেকে যদি মুভমেন্ট হয় সেক্ষেত্রে আপ সাইডের দিকেই পাবেন, এবং সেক্ষেত্রে আপনাদের সাথে বহুবার কিন্তু শেয়ার করেছি পঁচিশ হাজার দুশো আশি থেকে তিনশো বা মোমেন্টাম যদি থাকে তিনশো কুড়ি, এই জোনটার মধ্যে কিন্তু বাজার পৌঁছে যেতে পারে। কালকের দিনে যদি দেখেন তো সেক্ষেত্রে খুব বেটার মুভমেন্ট কিন্তু পাবেন না, কারণ কি কালকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে। সুতরাং আজকের দিনে যেমন বোথ সাইড টাইপের মুভমেন্ট পেয়েছেন, রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়েছে, তবুও কিন্তু একটা বোথ সাইড মুভমেন্টাম পেয়েছেন। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেইছিলাম, যদি দেখেন গ্যাপ আপে খুলেছে ছোটোখাটো তলার দিকের জন্য করেছে, করার পর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু আলটিমেট উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। আর তলার দিকের জন্য যদি দেখা যায় যে পঁচিশ হাজার কুড়ি এই জায়গাটা ব্রেক করেছে, তাহলে কিন্তু তলার দিকের জন্যই মুভমেন্ট কিন্তু স্টার্ট হবে। সেক্ষেত্রে দেখতে হবে যে এই সুইংগুলো ব্রেক করছে কিনা। আজকের দিনে করেনি, সেক্ষেত্রে আবারও কিন্তু উপরের দিকে এবং ব্রেকও করেছে, করে সাস্টেন করেনি, তলার দিকের জন্য এসছে। কালকের জন্য দেখা হচ্ছে এই জায়গাটা বা এই জোনটা, এটা কিন্তু খেয়াল রাখবেন। যদি গ্যাপ ডাউনের সঙ্গেও খোলে বা ফ্ল্যাট খোলে, বা যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে তারপর তলার দিকের জন্য এসছে, সেক্ষেত্রে এই জোনটা কিন্তু ব্রেক করা উচিত না। যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো আশি থেকে তলার দিকে হচ্ছে পঁচিশ হাজার একশো সত্তর পর্যন্ত, এই জোনটা কিন্তু ব্রেক করা উচিত হবে না। যদি করে তাহলে কিন্তু তলার দিকের জন্য বেশ কিছুটা মোমেন্টাম পেতে পারে, এবং তলার দিকে এই জায়গাটা দেখতে পারেন যেটা হচ্ছে পঁচিশ হাজার একশো কুড়ি, এখানেও যদি মোমেন্টাম থাকে তাহলে পঁচিশ হাজার আশি সত্তর এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত চলে আসবে। এবং যদি এই সব জায়গায় এসে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় তাহলে কিন্তু আবারও তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। আর যদি এখান থেকে রিভার্সাল টাইপের প্যাটার্ন তৈরি হয় তাহলে আবার উপরের দিকে মুভ করবে। সুতরাং কালকের জন্য খেয়াল রাখবেন এই জোনটার কাছাকাছি কি করে।
যদি ব্রেক করে সাস্টেন করে তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট আসবে, যদি না করে তাহলে এখান থেকেই কিন্তু আপনারা রিভার্স দেখবেন, আপ সাইডের দিকে কিন্তু একটা ভালো মর্নিংয়েই ট্রেড হতে পারে, যেটা হচ্ছে পঁচিশ হাজার দুশো আশি থেকে তিনশো কুড়ি। আবার এই জোনটার কাছাকাছি যখন পৌঁছে যাবে, গিয়ে মোমেন্টাম লস হতে শুরু করবে, সেখানে গিয়ে কিন্তু মোমেন্টাম ট্রেডিং সেট আপ যেটা মর্নিংয়ের দিকে হয় সেই জায়গাটা থেকে কিন্তু একবার ট্রেডিং সেট আপ থেকে এক্সিট হতে হবে, পজিশনটাকে স্কোয়ার আপ করতে হবে। তারপরে কিন্তু আপনাকে দেখতে হবে যে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, সেটা ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখলেই তবেই কিন্তু বুঝতে পারবেন যে আলটিমেট এখানে কি হচ্ছে। যদি কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয় এখানে, তাহলে আবার ওপরের দিকের জন্য মুভমেন্ট হবে, কিন্তু যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার, সুতরাং বড় মুভমেন্ট সেই দিনের জন্য পাবেন না, তো নেক্সট দিন পাবেন। সেই দিন তাহলে কি হতে পারে, একটা রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করতে পারে, এর থেকে বেশি কিছু কিন্তু করবে না। এবার যদি দেখা যায় যে রিভার্সাল টাইপের প্যাটার্ন হচ্ছে, তাহলে এইসব জায়গা থেকে রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী তলার দিকের জন্য মুভ করবে এবং আবারও তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখতে পাবেন। সেক্ষেত্রে কি করবেন, প্রজেকশন লেভেল ড্র করতে হবে রিভার্সাল প্যাটার্ন অনুযায়ী বা কন্টিনিউশন প্যাটার্ন অনুযায়ী, যেটা হবে সেই অনুযায়ী কিন্তু আপনাকে প্রজেকশন লেভেল ড্র করতে হবে। তারপরে আসবে হচ্ছে P R Z level, P R Z level set করার পরই আপনার ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে। যদি বাজারের মধ্যে সেই সময় নয়েজ থাকে তাহলে ট্রেডিং সেট আপ অপশান বাইংয়ের ক্ষেত্রে হবে না, আর যদি না থাকে তাহলে আলটিমেট ট্রেড করা যেতে পারে। এইরকমভাবেই কিন্তু এগিয়ে নিয়ে যেতে হয় ট্রেডিং সেট আপগুলোকে ইন্টারডের জন্য। তাই যারা যারা ট্রেডিং ভাবে অ্যাকচুয়াল হয় বা বাজারের মধ্যে কিভাবে মুভমেন্টগুলোকে ক্যাপচার করতে হয় সেগুলো যদি বুঝতে হয় বা টেকনিক্যালটা প্রপার ওয়েতে যদি শিখতে হয় এবং লাইভ মার্কেট এবং অফ মার্কেট মিলিয়ে যদি শিখতে হয়, যেটা অফ মার্কেটের মধ্যে শিখছেন সেটাই লাইভ মার্কেটের মধ্যে যদি প্রুফ নিতে হয় তাহলে শিখতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের, এবং ওই চ্যানেলের মধ্যে ক্লিক করলেই আপনারা জয়েন করে নিতে পারবেন। বাদ বাকি ইনফরমেশন কিন্তু ওখানে দিয়ে দেওয়া আছে। এছাড়া হচ্ছে আঠারোই জুলাই থেকে টেকনিক্যাল কোর্সের অ্যাডভান্স টেকনিক্যাল কোর্সের ক্লাসটা শুরু হচ্ছে, সুতরাং সময় হাতে নেই। যারা যারা সত্যি জয়েন করতে ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া কিন্তু আছে। তো কালকের জন্য এবার হচ্ছে যদি দেখেন তাহলে হচ্ছে গ্যাপ ডাউনে যদি দেখেন যে বাজার খুলেছে, খোলার পর দেখলেন যে তলার দিকে এই লেভেলটার তলায় খুলেছে, বা দেখলেন যে ফ্ল্যাট খোলার পর এই লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে একটা বাউন্স এক্সপেক্টেড। বাউন্স নেবার পর যদি সাস্টেন করে গেল তাহলে রিভার্সাল টাইপের ট্রেডিং সেট আপ পাবেন, আর যদি সাস্টেন না করতে পারলো তাহলে আবারও কিন্তু পঁচিশ হাজার একশো সত্তর বাহাত্তর এই জায়গাটাকে কিন্তু ব্রেক করবে। ব্রেক করা মাত্রই কিন্তু এই কিন্তু শর্ট অ্যাটেম্প হবে এবং তলার দিকে টার্গেট থাকবে হচ্ছে পঁচিশ হাজার একশো কুড়ি, পঁচিশ হাজার একশো আশি এই জোনটার কাছাকাছি পর্যন্ত যতক্ষণ মোমেন্টাম থাকবে সেই ট্রেডটা কিন্তু করতে হবে। মানে মর্নিংয়ের যে ট্রেডটা আপনারা পাবেন সেটা কিন্তু মোমেন্টাম যতক্ষণ চলে সেই পর্যন্ত কিন্তু আপনাকে ট্রেডটাকে হোল্ড করতে হয়। তার জন্য টেকনিক্যাল নলেজ কিন্তু লাগবে।
আর সেই ট্রেডটাকে যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন ততক্ষণই কিন্তু হোল্ড করতে হয়। তারপরে দেখতে হয় যে প্যাটার্ন অ্যাকচুয়ালি ইন্ট্রাডে হিসাবে কী তৈরি করছে, সেই তার এগেনস্টে আমরা কীরকম টাইপের মুভ পেতে পারি এবং সেই রকম হিসাবেই প্রজেকশন লেভেল কিন্তু কাউন্ট হয়। সুতরাং যদি এই লেভেলটাকে ব্রেক করে থাকে তাহলে তলার দিকের জন্য মুভমেন্ট পাবেন। এইখানে এসেও মুভমেন্টটা শেষ হতে পারে, যদি মোমেন্টাম এখানেও থাকে তাহলে হোল্ড করবেন, এখানেও স্টপ হতে পারে বা এখানেও স্টপ হতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবেন যে তলার দিকের জন্য এই মুহূর্তে যে বাউন্স ব্যাকটা আমরা পাচ্ছি সেখানে হয়তো রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখছি, মোটামুটি টাইপের মুভমেন্ট দেখছি, কিন্তু মনে রাখবেন এই তলার দিকের এই সুইংটা যদি ব্রেক করে দেয় তাহলে আপ সাইডে এই মুহূর্তে যাবার কিন্তু জায়গা যেটা তৈরি হচ্ছে যে আবারও কিন্তু উপরের দিকের জন্য যেতে পারে, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আবারও ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী আপনাকে কিন্তু আস্তে আস্তে প্যাটার্ন তৈরি করবে। এখনও এক সপ্তাহ দেড় সপ্তাহ এইরকম রেঞ্জের মধ্যে কিন্তু তাহলে চলতে পারে যদি এই রেঞ্জটা ব্রেক করে দেয়। এটাকে কিন্তু ব্রেক করা উচিত নয়, কারণ তলার দিকের জন্য যদি আসেও সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করলে এই জায়গাটা দেখতে পারেন, এটাকেও যদি ব্রেক করে চলে তলার দিকে কিন্তু পঁচিশ হাজার আশি একশো এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হতে পারে। তারপর এখান থেকে আবারও কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা পেতে পারেন, সেটা পরের কথা। কিন্তু কালকের দিনের জন্য যেহেতু রেঞ্জ বাউন্ড হবে, সুতরাং ফার্স্ট ট্রেডটা যেটা হবে মোমেন্টামের সঙ্গে তলায় থাকলে তলার দিকের জন্য হবে। আর যদি দেখা যায় রিটেস্ট করার পরে এই সুইংটা ব্রেক করেনি তাহলে আপসাইডের দিকে, আপসাইডের দিকে যদি জন্য হয় তাহলে এই জোনটা কিন্তু টার্গেট, আর যদি ডাউন সাইডের দিকে হয় তাহলে কিন্তু এই জোনটা কিন্তু টার্গেট, ঠিক এই জায়গাটা, এটা কিন্তু ডাউন সাইডের জন্য। এরপর যখনই মুভমেন্টটা এর কাছাকাছি তলায় বা উপরের দিকে চলে আসবে তারপরে আপনাকে দেখতে হবে প্যাটার্ন কি তৈরি হচ্ছে, কিরম টাইপের প্যাটার্ন তৈরি হবে সেই অনুযায়ী মুভমেন্ট হবে। যদি এখানে তলায় কন্টিনিউশন প্যাটার্ন দেখতে পারেন তাহলে আলটিমেট মুভমেন্টটা তলার দিকের জন্য হবে, কিন্তু সেই দিন বড় মানে গতকালকে গতকালকে বলছি আগামীকালকে বড় মুভমেন্ট যেহেতু দেখবেন না, সুতরাং মুভটা তলার দিকের জন্য হবে না। এখানে রেঞ্জ একটা দেখতে পাবেন এবং ট্রিকি নয়েজ একটা জায়গার মধ্যেই কিন্তু হতে থাকবে। আর যদি রিভার্সাল প্যাটার্ন তৈরি হয় এখান থেকে আবার উপরের দিকের জন্য যাওয়ার চেষ্টা করবে, সেক্ষেত্রে বোথ সাইড টাইপের মুভমেন্ট হতে পারে। আবার যদি দেখা যায় যে বাজার খুলেছে এখানে তলার দিকের জন্য এসছে কিন্তু এই জোনটা ব্রেক করেনি, তাহলে আপসাইডের দিকে ফার্স্ট ট্রেড মোমেন্টামের সঙ্গে, তারপর সেকেন্ড ট্রেডটা যেটা বেরোবে সেটা হচ্ছে প্যাটার্ন ওয়াইজ। যদি দেখা যায় যেখানে রিভার্সাল প্যাটার্ন তৈরি হয়েছে তাহলে একটা চান্সেস থাকবে তলার দিকের জন্য মুভ হওয়ার, সেই ক্ষেত্রে প্যাটার্ন অনুযায়ী প্রজেকশন লেভেল ড্র হবে, তারপরে কিন্তু আপনাকে পিআরজেড লেভেল সেট করতে হবে, তারপরে ট্রেডিং সেটআপ অ্যাক্টিভেট হবে যদি নয়েজ না থাকে। আর যদি এখানে কন্টিনিউশন প্যাটার্ন তৈরি হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে আপসাইডের দিকের জন্য আবার মুভমেন্ট পাবেন, এবং সেক্ষেত্রে সেই দিন যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার থাকবে, মানে আগামীকাল যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার থাকবে, সুতরাং সেখানে বড় মুভমেন্ট তো হবে না, সেটা নেক্সট দিন দেখতে পাবেন। সেই জন্য এখানে কি হবে যে ট্রিকি নয়েজ সৃষ্টি করে একটা রেঞ্জের মধ্যেই বাজার থাকার কিন্তু চেষ্টা করবে, সুতরাং সেকেন্ড হাফের ট্রেডটা কিন্তু হবে।
ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশান হয়ে আছে বন্ধু। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে আপসাইডের দিকে আপনাদের সাথে গতকালকের ভিডিওতেও শেয়ার করেছিলাম যে এখানে অবধি বাজার গেছে প্যাটার্নের জন্য কিন্তু যে জায়গাটা দরকার সেটা ক্রাইটেরিয়া, মিনিমাম ক্রাইটেরিয়া সেটা টাচ করে দিয়েছে। এখান থেকে কি হতে পারে বলেছিলাম যে আলটিমেট এইসব জায়গাতেই কিন্তু তলার দিকের জন্য মুভ দেখতে পারেন। সেক্ষেত্রে এই সুইংটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু এখান থেকে উপরের দিকের জন্য মুভমেন্ট হবে। সেক্ষেত্রে কিন্তু সাতান্ন হাজার দুশো, সাতান্ন হাজার তিনশো এই জোনটার মধ্যে টার্গেট করবে। অ্যাকচুয়ালি আপনাকে যখন প্রজেকশন লেভেল ড্র করবেন সেক্ষেত্রেই আপনাকে দেখতে হবে যে আলটিমেট উপরের দিকের জন্য কতটা পর্যন্ত মুভ আসতে পারে। এক্স্যাক্ট ফিগার তখনই কিন্তু পাবেন যখন প্রজেকশন লেভেলটা ড্র হবে, তখনই কিন্তু পিআরজেড লেভেল দাঁড়াবে, সেই লেভেলটা অনুযায়ী এই জোনটাই কিন্তু টার্গেট হচ্ছে। যাই হোক, তো আজকের জন্য যে মুভমেন্টটা হয়েছে বাজারের মধ্যে মোটামুটি একটা মুভমেন্ট হয়েছে। তো এখান থেকে আমরা কি দেখতে পারি, কালকের জন্য কি হতে পারে? কালকের জন্য এই জোনটার কাছাকাছি টার্গেট হতেই পারে। দেখতে পারেন গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকের জন্য এসছে, কিন্তু সাতান্ন হাজার সাতান্ন হাজার নশো ষাট এই ছাপ্পান্ন হাজার নশো ষাট এই জোনটা যদি ব্রেক না করে তাহলে আবারও ওপরের দিকের জন্য মুভমেন্ট কিন্তু আপনারা দেখবেন। বা দেখলেন যে ছোটোখাটো গ্যাপ আপের সঙ্গে খুলেছে, খোলার পর তলার দিকের জন্য একটা ডিপ নিয়েছে, ডিপ নেওয়ার পর দেখলেন যে এই সুইংটার ব্রেকই করেনি, তাহলে এখান থেকে আবারও উপরের দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন। সেক্ষেত্রে কতটা পর্যন্ত পারেন, সাতান্ন হাজার চারশো পঞ্চাশ থেকে পাঁচশো চারশো আশি এই কাছাকাছি, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম আপ সাইডের দিকে দেখতে পারেন যদি এই সুইংটা ব্রেক না করে, এবং সেক্ষেত্রে গ্যাপ আপে খুলতে হবে, খোলার পর ডিপ যদি নেয় তাহলে কিন্তু এই মুভটা আপনারা পাবেন। আর যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, তলার দিকের জন্য এসছে, আসার পর এই সুইংটা ব্রেক করেনি, সেক্ষেত্রেও মোমেন্টাম আপনারা উপরের দিকের জন্য পাবেন। রিভার্সাল সাইন দেখলে এখান থেকে কিন্তু বাই করা যেতে পারে। এবং কতটা পর্যন্ত আপনারা মোমেন্টাম পেতে পারেন, ফার্স্ট হচ্ছে এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে সাতান্ন হাজার দুশো আশি, এই জায়গাটা যেখানে হাই হয়ে আছে। বাট এর উপর যতক্ষণ মোমেন্টাম চলবে ততক্ষণ পর্যন্ত এটা হতে পারে যে আশির জায়গায় হয়তো পঁচাশি পর্যন্ত গেল, গিয়ে মোমেন্টাম লস হচ্ছে, তাহলে এখানেই একবার কিন্তু এক্সিট হতে হবে। আর যদি দেখা গেল যে উপর অব্দি চলছে, কোনো একটা জায়গায় আটকে গেছে, তিনশো পঞ্চাশ তিনশো ষাটে গিয়ে আটকে গেছে, যতক্ষণ মোমেন্টাম ফার্স্ট রেটটায় চলবে ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে হোল্ড করবেন। এবং উপরের দিকে যদি গ্যাপ আপের সঙ্গে খোলে তারপর যদি একটা ডিপ নেয় তাহলে এই জোনটা কিন্তু টার্গেট করবে। তাছাড়া এখানে যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু হোল্ড করা যেতে পারে। এবার দেখলেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইংটা ব্রেক করে দিয়েছে, ব্রেক করে দেওয়ার পর উপরের দিকের জন্য বাউন্স হতেই পারে, হওয়ার পর যদি সাসপেন্ড করে যায় আলাদা ধরনের ইন্টারডে ফ্রেশ প্রাইস অ্যাকশন অনুযায়ী ট্রেডিং সেট আপ প্ল্যান করতে হবে। আর যদি দেখা যায় যে সাস্টেন করছে না তাহলে আবারও এই লেভেলটাকে কিন্তু ব্রেক।
যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার নশো ষাট। ব্রেক করা মাত্রই কিন্তু এখান থেকে কিন্তু তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখবেন। এবং টার্গেট হিসাবে ফার্স্ট কতটা পর্যন্ত হতে পারে, ছাপ্পান্ন হাজার আটশো, এই সুইং লোয়ের কাছাকাছি পর্যন্ত, ঠিক এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানেও এসে যদি দেখা যায় যে মোমেন্টাম আছে এবং লেভেলটাকে স্বাচ্ছন্দ্যে ব্রেক করে দিয়েছে, তাহলে তলার দিকে হচ্ছে এই সুইং লোটা পর্যন্ত, যেটা হচ্ছে ছাপ্পান্ন হাজার সাতশো। এবং এইটার পর যদি চলতে শুরু করে, একটা কথা মাথায় রাখবেন, এই জোনটা কিন্তু যেরকম ধরনের প্যাটার্ন বাজার বানিয়েছে, তারপর যদি বাজারকে উপরের দিকের জন্যই চলতে হয় তাহলে কিন্তু এই সুইং লোটা ব্রেক করলে কিন্তু চলবে না, কারণ প্যাটার্ন অনুযায়ী তলার দিকের জন্য রিটেস্ট হতেই পারে। সেক্ষেত্রে এইগুলো কনসিডার করা যেতে পারে, কিন্তু এই সুইং লোটা কিছুতেই ছাপ্পান্ন হাজার ছশো ব্রেক করা কিন্তু চলবে না। আর নিফটির ক্ষেত্রে যদি দেখেন তাহলে পঁচিশ হাজার আশি থেকে সত্তর এই জোনটা কিন্তু ব্রেক করা করতেই পারে, এটা করতেই পারে। কিন্তু এই যে তলার দিকে সুইং লো যেটা হচ্ছে আপনার এই জায়গাটা, যেটা হচ্ছে পঁচিশ হাজার থেকে পঁচিশ হাজার কুড়ি, এই সুইং লোটা কিন্তু ব্রেক করা চলবে না। আমি ভুল করে এটাকেই লো ভাবছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এটাই যে পঁচিশ হাজার কুড়ি থেকে পঁচিশ হাজার এই জোনটাকে কিন্তু নিফটির ক্ষেত্রে ব্রেক করা চলবে না, যদি প্যাটার্নটাকে কন্টিনিউশন হিসাবে দেখতে হয় এবং আপ সাইডের দিকে যদি মুভ বাজারকে করতে হয় তাহলে এইটা কোনো মতেই ব্রেক করবে না। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে হচ্ছে ছাপ্পান্ন হাজার ছশো কোনো মতেই কিন্তু ব্রেক করবে না। তলার দিকের জন্য রিটেস্ট হতে পারে, ইন্টারডে ছোট প্যাটার্ন অনুযায়ী তলার দিকের জন্য মুভমেন্ট আসতেই পারে, কিন্তু খেয়াল রাখবেন এইটা যদি ব্রেক না করে তাহলে কিন্তু আরও স্ট্রং পাবেন। যদি ব্রেক করে তাহলে স্ট্রং যে ব্যাপারটা সেটা কিন্তু একটু কুইক হতে শুরু করবে। তো সেই জন্যই এই তলার দিকের জন্য এলেও এই সুইংটা যদি ব্রেক না করে তাহলে আলটিমেট পজিটিভই দেখবেন এবং আপসাইডের দিকে মুভমেন্ট হবে। এবং এইটুকুনি খেয়াল রাখবেন, রেঞ্জ বাউন্ড যেহেতু বাজার, বড় মুভমেন্ট কিন্তু পাবেন না। যদি বড় সড়ো গ্যাপ ডাউন গ্যাপ আপের সঙ্গে করলে তারপর ডিপ নেয় তাহলে এই জায়গাটার কাছাকাছি মোমেন্টাম মর্নিংয়ে পেতে পারেন। আর যদি দেখা যায় যে এইসব জায়গায় খুলেই তলার দিকের জন্য এসছে কিন্তু এই সুইংটা ব্রেক করেনি, তাহলে আপসাইডের দিকে এই জায়গাটার কাছাকাছি টার্গেট বা এর উপরে যতক্ষণ চলবে ততক্ষণ পর্যন্ত মোমেন্টামটাকে ইউজ করতে হবে। তারপর দেখতে হবে প্যাটার্ন, প্যাটার্ন অনুযায়ী যদি রিভার্সাল প্যাটার্ন আপসাইডের দিকে দেখতে পাওয়া যায় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হবে। যদি কন্টিনিউশন প্যাটার্ন দেখতে পাওয়া যায় তাহলে আপসাইডের দিকে আবার মুভ হবে। কিন্তু যেহেতু রেঞ্জ বাউন্ড বাজার, আপসাইডের দিকে আরও বড় বাজার কিন্তু হবে না, মানে বড় মুভমেন্ট কিন্তু হবে না, তাহলে নেক্সট দিন দেখতে পাওয়া যেতে পারে। বা যদি রিভার্সাল হয় তাহলে এখান থেকে তলার দিকের জন্য মুভমেন্ট হতে পারে। সেক্ষেত্রে ট্রিকি নয়েজ যদি থাকে তাহলে কিন্তু ট্রেডিং সেট আপ অ্যাক্টিভেট হবে না। যদি দেখা যায় যে কন্টিনিউশন প্যাটার্ন হয়েছে তাহলে কিন্তু ধরে নেওয়া যাবে যে এই জোনটার কাছাকাছি যে বাজারের মধ্যে ট্রিকি নয়েজ বা শুরু হবে, ট্রেড কিন্তু নর্মালি পাবেন না। আশা করছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করলাম যে আলটিমেট কি হতে পারে এবং কোন ফেজে দাঁড়িয়ে আছি সেই অনুযায়ী সিচুয়েশান কি দাঁড়াতে পারে এবং কোন সিচুয়েশানে কীরকম ধরনের ট্রেডিং সেট আপ অ্যাপ্লাই করতে পারেন প্রথম ট্রেডটার জন্য। তারপর আপনাকে কিন্তু তার প্যাটার্ন ফরমেশন কীভাবে তৈরি হয়, কোন প্যাটার্ন দেখছি, তার প্রজেকশন লেভেল কি, সেখান থেকে কীভাবে মুভ নেব, ট্রিকি নয়েজ আসছে কিনা, অপশন চেনের মধ্যে কী পাচ্ছি, এইগুলো কিন্তু ডিটেলসে আপনাকে জানতে হবে, টেকনিক্যাল শিখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে আলটিমেট আপনি তলার দিকের জন্য কতটা মুভ আপনি দেখতে পারেন ইন্টারডের মধ্যে, বা আপসাইডের দিকে কতটা পর্যন্ত মুভমেন্ট দেখতে পারেন, বা কী ধরনের প্যাটার্ন হচ্ছে, কোন কোন দিকে কিন্তু যাবে। তো এই জায়গাগুলো প্রেডিক্ট করার জন্য টেকনিক্যাল ছাড়া কিন্তু সম্ভব নয়। সুতরাং প্রথম ট্রেডটা মোমেন্টামের সঙ্গে হয়তো পেয়ে যাবেন, সেকেন্ড ট্রেডটা করতে গেলে আপনাকে কিন্তু প্যাটার্ন জানতেই হবে যে আলটিমেট বাজার কীরকমভাবে চলে। সেটা যদি প্রপার ওয়েতে শিখতে চান তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে টেলিগ্রাম চ্যানেলের কোর্সের জন্য, সেই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যেতে পারেন। এবং আগামী আঠারোই জুলাই থেকে টেকনিক্যাল ক্লাস শুরু হচ্ছে, যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা জয়েন করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি, ধন্যবাদ।